বারান্দায় ছাদ এবং মেইন ঘরে টিনের চাল, 3টি বেডরুম, 2টি টয়লেট, একটি কেবিন রুম অথবা একটি কিচেন রুম দিয়ে এরকম একটি বাড়ি কমপ্লিট করতে গেলে কত টাকা খরচ হবে? সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই Mamun বিল্ডিং কনস্ট্রাকশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আমি মামুন আপনাদের মাঝে আরও একটি 3 বেডরুমের টিনশেড বাড়ির ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। এই বাড়িটির ভিতরে কি কি রয়েছে এবং বাড়িটি কতটুকু জায়গার মাধ্যমে করা হয়েছে এবং এই বাড়িটি এই পর্যন্ত করতে কত টাকা খরচ হয়েছে এবং বাড়িটি কমপ্লিট করতে মোট কত টাকা খরচ হবে। তো আপনারা জানেন আমরা যেহেতু বিল্ডিংগুলো নিজ হাতে নির্মাণ করি, এই জন্য হলো আপনাদের মাঝে বিল্ডিংয়ের খরচের বিষয়ে সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না। আজকেও আমি এই বাড়িটি এই পর্যন্ত করতে কত টাকা খরচ হয়েছে এবং বাড়িটি যে কাজগুলো বাকি রয়েছে সেগুলো কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এবং বাড়িটি কীভাবে নির্মাণ করা হয়েছে সেই বিষয়টাও আজকে তুলে ধরবো। তো সকলে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি একটা সঠিক ধারণা পাবেন আপনি যদি এরকম একটি বাড়ি বারান্দা ছাদ দিয়ে করতে চান। তো আমি বাড়িটির ভিতরে চলে আসছি, আপনারা ভিতর দিকটা দেখতে থাকুন এবং আমি বাড়িটির বিস্তারিত বলি যে এই বাড়িটি কীভাবে নির্মাণ করা হয়েছে, এই বাড়িটি বিম কলম দিয়ে সঠিক নিয়মে কিভাবে নির্মাণ করা হয়েছে সে বিষয়টা এখন আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তো এই বাড়িটিতে সম্পূর্ণ হচ্ছে আপনার 10 মিলি রড ব্যবহার করা হয়েছে। প্রথমে হচ্ছে আপনার বেজের যে গর্তটা করা হয়েছে এটা হচ্ছে 3 ফিট বাই 3 ফিট, 2.5 ফিট রড কেটে 10 মিলি জালি বেঁধে তারপর হচ্ছে কলমে 4টি করে 10 মিলি রড ব্যবহার করা হয়েছে। তারপর বেজে যে ডালাইটা দেওয়া হয়েছে এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি এবং কলমের যে সাইজটা রয়েছে এটা হচ্ছে আপনার 7 ইঞ্চি। তারপর গ্রেড বিমটা যে করা হয়েছে এটা হচ্ছে আপনার 7 ইঞ্চি বাই 8 ইঞ্চি। গ্রেড বিমে 5টি করে 10 মিলি রড ব্যবহার করা হয়েছে। বিম কলমের বাড়ি করার ক্ষেত্রে নিয়মটা হচ্ছে আপনার প্রথমে বেজ ডালাই সম্পূর্ণ করে তারপর শর্ট কলম করতে হবে গ্রেড বিম পর্যন্ত। গ্রেড বিমটা হবে আপনার বিটা লেভেলে। তো গ্রেড বিম পর্যন্ত শর্ট কলম সম্পন্ন করে আউট সাইডে 5 ইঞ্চি গাঁথুনি করা হবে। তারপর হচ্ছে আপনার গ্রেড বিমটা করা হয়। গ্রেড বিম সম্পন্ন করে 7 ফিট পর্যন্ত কলম ডালাই সম্পন্ন করা হয়। 7 ফিট পর্যন্ত কলম ডালাই সম্পন্ন হলে তারপর হচ্ছে আপনার 7 ফিট পর্যন্ত গাঁথুনি সম্পন্ন করতে হয়। তো 7 ফিট পর্যন্ত গাঁথুনি সম্পন্ন হয়ে গেলে তারপর হচ্ছে উপরে 7 ফিটের উপরে একটা লিন্টন দিয়ে দিতে হবে। লিন্টনটা হচ্ছে আপনার সাইজ হবে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি এবং রড দিতে হবে 10 মিলি 3টি করে। তারপর হচ্ছে উপরে বাদবাকি গাঁথুনি সম্পন্ন করতে হয়। তো এটাই হচ্ছে আপনার বিম কলমের বাড়ির সঠিক নিয়ম। আর এই নিয়মে যদি আপনি বিম কলমের বাড়িগুলো করেন এটাতে বারান্দার ছাদও দিতে পারবেন এবং এই বিল্ডিংটা অনেক মজবুত দীর্ঘস্থায়ী হবে। তো বিল্ডিংটি কিভাবে নির্মাণ করা হয়েছে সে বিষয়ে আমি তুলে ধরেছি। এখন হচ্ছে এই বিল্ডিংটি কতটুকু জায়গার মাধ্যমে করা হয়েছে এবং এই পর্যন্ত মোট কত টাকা খরচ হয়েছে এবং কমপ্লিট করতে কত টাকা যাবে সেই বিষয়টা আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। তো এই বিল্ডিংটির দৈর্ঘ্য রয়েছে হচ্ছে আপনার 45 ফিট এবং প্রস্থ রয়েছে 22 ফিট। টিনশেড বাড়ি একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যদি 9 ফিট টিনের ছানি দেন মেন ঘরে তাহলে আপনার 12 ফিট ভিতরে ক্লিয়ার রাখতে পারবেন, আউট আউট 13 ফিট নিতে পারবেন। তো আমরা 13 ফিট নিয়েছি। বারান্দা যেহেতু ছাদ দেওয়া হয়েছে বারান্দাটা প্রস্থটা আমরা একটু বাড়িয়ে নিয়েছি, 9 ফিট নিয়েছি। যেহেতু বাথরুম আছে এবং কেবিন রুম করা হয়েছে। তো 22 ফিট বাই 45 ফিটে এটা হচ্ছে আপনার মোট 990 স্কোয়ার ফিট হয়। 990 স্কোয়ার ফিটের মাধ্যমে এখানে তিনটি বেডরুম করা হয়েছে। তিনটি বেডরুমের মাধ্যমে দুইটি বেডরুম রয়েছে 12 ফিট বাই 15 ফিট, একটি বেডরুম রয়েছে 12 ফিট বাই 13 ফিট। তারপর বারান্দার এক পাশে দুইটি টয়লেট করা হয়েছে, আর এক পাশে হচ্ছে একটি কেবিন রুম করা হয়েছে। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা চাইলে কিচেন রুমও তৈরি করে নিতে পারবেন। এইভাবে করতে গিয়ে এই বিল্ডিংটি এই পর্যন্ত খরচ হয়েছে 11,88,000 টাকা। 11,88,000 টাকা যে এ পর্যন্ত খরচ হয়েছে, তো এই বিল্ডিংটাতে যে কাজগুলো বাকি রয়েছে সেটা হচ্ছে আপনার ফ্লোরের টাইলস এবং সামনের বারান্দার গ্রিলের কাজ এবং জানালার তাই গ্লাস এবং রঙের কাজ বাদে। তো এখানে যে কাজগুলো বাকি রয়েছে এগুলো সব মিলিয়ে কমপ্লিট করতে গেলে আরও 3 লক্ষ টাকার মতো খরচ হবে। তো এখানে মোট খরচ হয়েছে 11,88,000 টাকা। তো এখানে যদি আরও 3 লক্ষ টাকা যোগ হয় তাহলে আপনার 14,88,000 টাকা, প্রায় 15 লাখ টাকা ধরে রাখতে পারেন এই বিল্ডিংটি। বারান্দার ছাদ দিয়ে তিনটি বেডরুম, দুইটি টয়লেট এবং একটি কেবিন রুম অথবা কিচেন রুম যাই করেন না কেন, এই বিল্ডিংটি যেভাবে নির্মাণ করা হয়েছে সেমভাবে যদি করতে চান তাহলে 15 লক্ষ টাকা হলে বর্তমান বাজার দর অনুযায়ী করতে পারবেন। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য। আসসালামু আলাইকুম।